রাত গভীর, একটা অন্ধকার ঘরে বসে আছে এক মুসলিম ছেলে। চারপাশে নীরবতা, শুধু মোবাইলের আলো তার মুখে পড়ছে। সে জানে যা করছে তা ভুল, তবু নফস আর শয়তানের ফিসফিসানি তাকে টানছে।
হঠাৎ পিছন দিক থেকে এক কালো ছায়া যেন কানে বলে, কেউ দেখছে না, একবারই তো। ছেলেটার চোখে ভয়, কিন্তু মন দ্বিধায় পড়ে যায়।
ঠিক তখনই তার মনে ভেসে ওঠে এক চিন্তা, আল্লাহ সব দেখছেন। হৃদয় কেঁপে ওঠে, চোখে পানি আসে। সে হাত তুলে দোয়া পড়তে শুরু করে।
اللَّهُمَّ إِنِّي أَعُوذُ بِكَ مِنْ هَمَزَاتِ الشَّيَاطِينِ وَأَعُوذُ بِكَ رَبِّ أَنْ يَحْضُرُونِ। হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই শয়তানদের কুমন্ত্রণা থেকে, এবং তোমার কাছেই আশ্রয় চাই যেন তারা আমার কাছে না আসে। এবং আল্লাহর আলো যেন ঘিরে ধরে তাকে, অন্ধকার সরে যায়, মন শান্ত হয়ে যায়।
সে চোখ খুলে কেঁদে ফেলে, বুঝতে পারে সত্যিকারের শান্তি পাপের পথে নয়, বরং তাওবা আর আল্লাহর কাছে ফেরার মধ্যেই।
সে মসজিদে যায়, নামাজে দাঁড়ায়। ক্যামেরা ধীরে ধীরে ঘুরে তার চারপাশে। চোখে তৃপ্তি, মনে প্রশান্তি। আল্লাহর ঘরে ফিরে সে যেন নতুন জীবন পায়।
ভোরের আলো এসে মসজিদ থেকে বেরিয়ে আসে, হাতে কোরআন, মুখে শান্ত হাসি, পাখির ডাক, বাতাসে প্রশান্তি। ই যেন এক নতুন শুরু, এক নতুন পথ আল্লাহর পথে। বন্ধুরা, শয়তান সবসময় ফিসফিস করে, কিন্তু আল্লাহ সব সময় আমাদের দেখছেন। তাই এই দোয়াটি মনে রাখো, প্রতিদিন পড়ো আর ভিডিওটি শেয়ার করো যেন অন্যেরাও শেখে। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিনি।